শুভ সকাল বন্ধুরা, Misti's family একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও আমার পুরো পরিবারের সাথে ভালোই আছি। আজ হলো রবিবার, আর এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 7টা। এখন থেকেই কাছে দূরের সমস্ত বন্ধুদেরকে সাথে নিয়ে আমার ব্লগটি শুরু করলাম। তোমাদের সবাইকে আমার ব্লগের সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সবার প্রথমেই চলে এসেছি বেডরুমে ঝাড়ু লাগাতে। রবিবার তো, তাই একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, না হলে অনেকটা সকালেই তো উঠতে হয়। আসলে কাজের চাপ যেদিন সকালে কম থাকে সেদিন মনে হয় যে না একটু ঘুমোই। সকালের দিকে হয়তো কাজের চাপ কম, কিন্তু এই রবিবার বা শনিবার যে দুদিন ছেলের স্কুল ছুটি থাকে বা হাজব্যান্ডের ছুটি থাকে, সেই দুদিন না অন্য অন্য কাজ অনেক বেশিই থাকে। এখন শুধু বেডরুমেই ঝাড়ুটা লাগালাম, অন্য অন্য ঘর বা বারান্দার দিকটা ঝাড়ু লাগালাম না। ভেবেছি যে আজকে রান্না বান্না করে তারপরে ঘরদোর একটু ভালো করে পরিষ্কার করব। তাই এখন যদি সব ঘর ঝাড়ু দিয়ে দিই, আবার যখন ওগুলো পরিষ্কার করব তখন আবার নোংরা হবে, আমার দুবার করে ঝাড়ু লাগাতে হবে, সেজন্য এখন আর লাগালাম না। কিন্তু বেডরুমে ঝাড়ু না লাগিয়ে আমি কোনো ধরনের কাজই শুরু করি না সকাল থেকে, তাই ওই ঘরটা ঝাড়ুটা লাগিয়ে দিয়েছি। আর তারপরে ছেলেকে ঘুম থেকে তুলে ফ্রেশ করিয়ে দিয়ে এখন বিছানাটা গোছাতে চলে এসেছি। বেড কভারটা অনেক দিন ধরেই পাতা আছে, একটু নোংরা হয়েছিল, তাই আজকে বেড কভারটা চেঞ্জ করে দিলাম। আজকে সকাল থেকে দেখছি ওয়েদারটা খুব একটা ঝকঝকে নয়, অন্যদিন যেমন একটা ঝলমলে রোদ থাকে, কিন্তু আজকে সেটা নেই। দেখি রোদ যদি ভালো থাকে তাহলে বেড কভারটা কেচে দেব, না হলে যেদিন খুব ভালো রোদ উঠবে সেদিনই বেড কভারটা কাচবো। রোদে যদি জামা কাপড়, কাঁচা জামা কাপড় ভালো করে না শুকায়, দেখবে কেমন একটা ভ্যাপসা গন্ধ হয়ে যায়। জামা কাপড় তো আমি প্রতিদিনই কাচি, কেননা বেশি জমে গেলে না তারপরে কাচতে অসুবিধা হয়, ওই জন্য প্রতিদিনই অল্প কিছু জামা কাপড় কাচতেই থাকি। কিন্তু যেদিন অল্প রোদ থাকে সেদিন না ভারী জামা কাপড়গুলো আমি আর কাচাকাচি করি না, হালকা পাতলা যেগুলো সেগুলো কেচে দিই। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বিছানাটাও ঠিকঠাক করে গোছানো হয়ে গেল। এখন চাটা খাবো আর ছেলেকে খাওয়াবো, তাই ছেলের জন্য সেরিগুলোটা রেডি করে নিলাম, দুজনেই একসঙ্গে খেয়ে নেব। হাজব্যান্ড তো চাটা আগেই খেয়ে নিয়ে বাজারে চলে গেছে। ছেলেকে না খাইয়ে আমি তো আগে খাই না, ওই জন্য এতক্ষণ আমি চাটা খাইনি। ও খাবে আর আমিও এখন খাবো। এই যে তোমরা দেখতে পাচ্ছ কিছু ধনে পাতার দানা, কোরিন্ডার সিডস, এগুলো আমি এনেছিলাম। এর আগের ভিডিওতে তোমাদের শেয়ার করেছিলাম যে আমি কিছু ফুলের চারা, তারপরে এই যে পটগুলো কিনতে গেছিলাম, তা সেগুলোই কিনে এনেছিলাম। এই দানাগুলো না 24 ঘন্টা ভিজিয়ে রাখতে হয়, কালকে ভিজিয়ে রেখেছিলাম। পটটার মধ্যে মাটি ভালো করে সেট করে তার মধ্যে দানাগুলো ছড়িয়ে দিলাম, দেখা যাক কেমন কি হয়। চলে এসেছি তারপরে কিচেনে এসে প্রথমে সবার জন্য ব্রেকফাস্টটা রেডি করে নিলাম। আমাদের বাড়িতে না এই ধরনের গোলা রুটি সবাই খুব পছন্দ করে, তাই আজকে সবার জন্য গোলা রুটিই বানিয়েছিলাম টিফিনে। সবার জন্য মানে ছেলে তো খায় না, আমরা চারজন, বাবা মা আমি আমার হাজব্যান্ড চারজন, তো ওদের সবাইকে দিয়ে আমিও খেয়ে নিয়েছি। আর তারপরে একটুও টাইম ওয়েস্ট না করে ভাত বসিয়ে দিলাম। রান্নাবান্না করার পরে তো আরও অনেক কাজ আছে আজকে। আজকে তো ডাস্টিংয়ের কাজ, cleaning য়ের কাজ কিছুই করিনি। অন্যদিন রান্না করার আগে করে আসি, কিন্তু আজকে ভাবলাম যে রান্নাটা করে নিই তারপরে গিয়ে করব। রবিবার দিন চিকেন করা হয়, কিন্তু আজকে আর চিকেন করছি না। এই 2-3 দিন আগেই মাংস খেলাম তো, তাই আজকে মাছই করা হচ্ছে। মাছ ভাজা হয়ে গেছে আর ভাতও হয়ে গেছে। আজ বাজার থেকে আনা হয়েছিল কই মাছ আর চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে বেগুন ভর্তাটা করব। পেঁয়াজ, টমেটো, রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বেগুন ভর্তাটা চিংড়ি মাছ দিয়ে করলে খুব ভালো লাগে খেতে। এমনিতে বাড়িতে কেউ বেশি বেগুন পছন্দ করে না, কিন্তু যদি এইভাবে ভর্তা রেডি করি তাহলে সেটা আবার সবাই খুব ভালোবেসেই খায়। আর করছি ঝিঙে আলু কই মাছ দিয়ে হালকা পাতলা একটা মাছের ঝোল। আর আমাদের বাড়িতে তো ডাল আর ভাজা প্রতিদিনই করা হয়। এটা সকালের দিকে শাশুড়ি মা করেছিলেন, ওনার আজকে স্কুল ছুটি আছে ওই জন্য উনি করেছেন, না হলে অন্য অন্য দিন আমি করে নিই।
তো আজকে দুপুরের মেনু এগুলোই। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন দেখলাম যে সর্ষের তেলের কৌটোটার তেলটা ফুরিয়ে গেছে। তেলটা ফুরিয়েছে দুদিন আগে, কিন্তু তারপরে না আর বোতলে তেলটা ঢালিনি। তেল রাখতে রাখতে এটা একটু তেল চিটচিটে হয়ে গেছিলো, তাই গরম জল আর সার্ফের জল দিয়ে ভালো করে পরিষ্কার করে শুকিয়ে নিয়ে তারপরে আজকে গিয়ে তেলটা ঢাললাম। অন্য অন্য দিন অনেকটা তাড়া থাকে বলে না এইসব দিকে খেয়াল হয় না, তো যেদিন দেখি হাতে অনেকটা সময়, ধীরে সুস্থে কাজ করার মতো সময় থাকে, সেদিন এই সমস্ত টুকিটাকি কাজগুলো আমি করে নিই। রান্নাঘরের গ্যাস ওভেন টোভেন ভালো করে সাবান দিয়ে ধুয়ে মুছে এরপরে আমি চলে এসেছি বেডরুমে। সকালের দিকে তো এই সমস্ত কাজ কিছুই করতে পারিনি, ডাস্টিংয়ের যে কাজগুলো করব ভেবেছিলাম, আর আমি ইচ্ছে করে করিনি, ভেবেছিলাম এগুলো করব তো ধুলো টুলো উড়ে চুলে লাগবেই লাগবে, তাহলে একেবারে রান্না করে এসে তারপরেই করি, আর তারপর চলে যাব স্নান করতে, কোনো অসুবিধাই হবে না। তাই এখন ঘরে এসেছি ডাস্টিংয়ের কাজগুলো করার জন্য। প্রথম দিকে না আমি এত কাজকর্ম করতে পারতাম না, বিয়ের পর তো এক বছর রান্নাই করিনি, শাশুড়ি মাই করেছেন, আর আমি ঠিকঠাক পারতাম না বলে শাশুড়ি মা খুব একটা করতে দিতেন না, কিন্তু আস্তে আস্তে এক এক করে সবই শিখে নিয়েছি। আর এখন দেখো প্রত্যেকটা কাজ সংসারের রান্নাবান্নার সাথে সাথে ঘর গোছানো, ঘরের সমস্ত কিছু দিকে খেয়াল রাখা, সব আমি একা হাতেই ম্যানেজ করে থাকি। আর এগুলো না করতে করতেই মানুষ শেখে, কেউ তো প্রথম থেকেই শিখে আসে না, তাই না? প্রতিদিন একটু একটু করে অভিজ্ঞতার মাধ্যমেই আমরা দেখবে এই কাজগুলো ঠিকঠাকভাবে করতে পারি। আর শেখার তো শেষ নেই, প্রতিদিনই নতুন কিছু শেখা যায়। আর আমি এগুলো শিখেছি আমার শাশুড়ি মার কাছ থেকে। আর আমার মাকে দেখতাম বিয়ের আগে যে কীভাবে করছে কি কাজ, তারপর মা কীভাবে কি রান্না করতো। বিয়ের পরেও না অনেক কিছু রান্নার জন্য মাকে ফোন করে করে জিজ্ঞাসা করতাম মা কীভাবে করব, সব কিছু সবার কাছ থেকে দেখে শুনে তারপরে একটু একটু করে এখন ভালোভাবে গুছিয়ে করতে শিখে গেছি। আসলে মানুষ চাইলে সব কিছুই করতে পারে, পারবো না, হবে না, করবো না, এ সমস্ত না, এই কথাটা না কখনো বলতে নেই বা ভাবতেও নেই। চেষ্টার দ্বারা সব কিছুই সম্ভব। আমি নিজেই কিছুই পারতাম না। আমার বাপের বাড়ির যারাই আমাকে দেখে তারাই বলে যে আমি একদিন একটু ভাত রান্না করতে পারতাম না, আর অন্য অন্য কাজ তো দূরেরই কথা। কিন্তু এখন দেখো সমস্ত কাজই সুন্দরভাবে গুছিয়ে করছি।
ডাস্টিংয়ের কাজকর্ম প্রায় শেষের দিকে, একটু পরে কাজের দিদি আসবে, তাই ঘরটারগুলো ভালো করে ঝাড়ু লাগিয়ে দিলাম। এরপরে উনি এসে ঘরটা মুছে দেবে। তারপর ছেলেকে স্নান করিয়ে দিয়েছি আর আমিও স্নান করে চলে এসেছি। অল্প কিছু জামা কাপড় কেচেছি আজকে, খুব বেশি কাচিনি। বললাম না যে আজকে অতটা ভালো রোদ ওঠেনি, তাই আজকে চুলে শ্যাম্পু করেছি। ডাস্টিংয়ের কাজ করতে গিয়ে তো প্রচুর ধুলো মাথায় গায়ে লেগে গেছিলো, সেই জন্য শ্যাম্পুটা করতেই হলো। আর আমি সপ্তাহে দুদিন তিন দিন পর পর শ্যাম্পু করি, এতে চুলটাও পরিষ্কার থাকে আর বেশি চুল পড়ে না। তো চলে এসেছি ছাদে এবার জামা কাপড়গুলো মেলে দিতে। এরপর নিচে যাব, নিচে গিয়ে ছেলেকে খাওয়াবো। আমার সব কাজকর্ম করতে করতে প্রায় 1:30 মতো বেজে গেছে, তো তাই মা আজকে পুজোটা করে নিয়েছে। ছেলেকে খাইয়ে দিয়ে তারপরে আমরাও সবাই খেয়ে নিয়েছি। এখন ওকে ঘুম পাড়িয়ে দেবো আর আমিও একটু রেস্ট করব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা তোমাদের সঙ্গে এ পর্যন্তই শেয়ার করলাম। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আশা করছি তোমাদের ভালো লেগেছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।